আমরা আছি নোয়াখালী জেলার জিলা জামে মসজিদ। এটি হচ্ছে জামে মসজিদের পুকুর। পুকুরটি অত্যন্ত সুন্দর। দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসে এখানে অজু করতে পারে। সুন্দর এখানে সিঁড়ি আছে, অনেক বড় পুকুর। এই দেখেন পুকুরটি। এই যে জিলা জামে মসজিদ, মসজিদটির পশ্চিমের অংশ এটা, পশ্চিম শতাংশের অংশ। চারদিকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অত্যন্ত পুরানো মসজিদ। এটি নোয়াখালী জেলার ঐতিহ্যগত মসজিদ। মসজিদটিতে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মানুষ, দূর দূরান্ত থেকে এবং শহরের মানুষ এখানে আসে। মসজিদটি অত্যন্ত কারুকার্য বিশিষ্ট। আর এটি নোয়াখালী জেলার অত্যন্ত প্রাণকেন্দ্রে অবস্থিত, নোয়াখালী সদরে অবস্থিত। এর পাশে হচ্ছে মাইজদী কোর্ট, আমরা কোর্টের অপোজিটে আছি। এটি নোয়াখালী জেলা, দেখেন নোয়াখালী জেলা জামে মসজিদ। এটি প্রতিষ্ঠিত হয়েছে 31শে আষাঢ় 1399 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছে। আর এটি মোগল সম্রাটের আমলে ধরতে গেলে মোগল সম্রাটের আমলে এই জিলা মসজিদটি প্রতিষ্ঠিত। এটা অত্যন্ত কারুকার্য বিশিষ্ট, অত্যন্ত সুন্দর। আমরা এখন একটু ভিতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে ভিতরের অংশ, আমি আপনাদেরকে ভিতরের অংশটা দেখাচ্ছি। এটি হচ্ছে অজুখানা। আমরা দেখেছি আপনাদেরকে, এটি হচ্ছে অজুখানা। অজুখানা দেখেন, অজুখানাগুলো খুব সুন্দর পরিষ্কার, একসাথে অনেক লোক বসে এখানে অজু করতে পারে। মানুষ এখানে সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি আসে। তারপরে ইসলামিক অনেক বক্তা এই মসজিদে প্রায় সময় এখানে আসে। এখানে এই মসজিদটি ওয়াজ করে ধর্মপ্রাণ মুসলমানরা এখানে বিভিন্ন ধরনের আমাদের দুই ঈদ, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এখানে আপনার নোয়াখালী জেলার মসজিদে প্রতিষ্ঠিত হয়, ঈদগাহ নামাজ প্রতিষ্ঠিত হয়। এবং বাংলাদেশের আন্তর্জাতিক যে বক্তাগুলো আছে, বক্তারা আছেন, বক্তারা আমাদের এই মসজিদে ওয়াজ করার জন্য বা ওদের বক্তব্য প্রদান করার জন্য এই মসজিদে ওনারা আসেন। আর এখানে দেখেন মসজিদের সামনে বিশাল একটা মাঠ আছে, মাঠের উপরের অংশ ছাদ দেওয়া হয়েছে এবং প্রত্যেক ইয়েতে আপনার সিলিং ফ্যান দেওয়া হয়েছে। মোটামুটি মানুষের জন্য একটু নিরাপদ স্থান করা হয়েছে। সুন্দর একটা মনোরম দৃশ্য। আপনি যদি নামাজ পড়তে চান, সালাত আদায় করতে চান, আর যদি নিয়ত করেন দূর দূরান্ত থেকে আসবেন, নামাজ পড়বেন, এই নোয়াখালী জেলা জামে মসজিদে আসতে পারেন। মসজিদটির উপরে কারুকার্যগুলো দেখেন খুব সুন্দর, নকশাগুলো অত্যন্ত সুন্দর। এবং এটা আজ থেকে প্রায় শত বছরের পুরানো মসজিদ। আমি মসজিদের ভিতরের অংশ ঢুকতে পারি নাই, ভিতরের অংশ আমি ঢুকি নাই। এখানে আপনার গেটে তালা মারা, অর্থাৎ এখন অবশ্য ঢুকার কোনো সময় নেই, এই জন্য আমি মসজিদের ভিতরে ঢুকি নাই। আমরা আবার যদি কোনো দিন এখানে আসা পড়ে বা আসা হয় গেটে।